প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পের বিষয়বস্তু আলোচনা নিয়ে। চলো শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটি একটি হৃদয়স্পর্শী কাহিনী, যা মানবিক সম্পর্কের গভীরতা, বিচ্ছিন্নতা এবং একাকিত্বকে নিয়ে গঠিত। গ্রাম্য জীবনের প্রেক্ষাপটে পোস্টমাস্টার এবং রতন নামে এক অনাথা বালিকার সম্পর্কের জটিলতা এই গল্পটির প্রধান বিষয়বস্তু। গল্পটির কেন্দ্রবিন্দুতে রয়েছে পোস্টমাস্টার এবং রতনের সম্পর্ক। পোস্টমাস্টার একটি ছোট্ট গ্রামে, যে গ্রামটির নাম ছিল উলাপুর, সেখানে এসে একাকিত্বের শিকার হন। শহরের কোলাহলপূর্ণ জীবনের অভ্যস্ততা থেকে বিচ্ছিন্ন হয়ে তিনি গ্রামের নিস্তব্ধতায় নিজেকে মানিয়ে নিতে কষ্টসাধ্য হয়। এই একাকিত্ব তাকে রতনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে বাধ্য করে, কিন্তু তার এই সম্পর্কের গভীরতা রতনের মতো নয়। পোস্টমাস্টার সম্পর্কটি কেবল একটি সাময়িক সান্ত্বনা হিসেবে দেখেন, যেখানে রতন আবেগীয়ভাবে আকৃষ্ট হয় এবং সে পোস্টমাস্টারের উপর নির্ভরশীল হয়ে পড়ে। গল্পের নাম পোস্টমাস্টার অত্যন্ত সার্থক এবং প্রাসঙ্গিক। পোস্টমাস্টার চরিত্রটি গল্পের কেন্দ্রবিন্দু এবং তার জীবন, অভিজ্ঞতা ও সম্পর্কের মাধ্যমে গল্পটি আবর্তিত হয়। গল্পের নামকরণ কেবলমাত্র পেশাগত পরিচয়ের জন্য নয়, এটি একটি রূপক যা জীবনের অস্থিরতা এবং মানবিক সম্পর্কের ভঙ্গুরতাকে প্রতিফলিত করে। পোস্টমাস্টারের একাকিত্ব এবং রতনের সঙ্গে তার সম্পর্কের ভাঙ্গন গল্পটির মূল ভাবনার প্রতিচ্ছবি। পোস্টমাস্টার গল্পে যে কয়টি চরিত্র রয়েছে তার মধ্যে দুটো প্রধান চরিত্র হচ্ছে পোস্টমাস্টার এবং রতন। পোস্টমাস্টার চরিত্রটি গ্রামে এসে নিজেকে একাকী এবং বিচ্ছিন্ন মনে করে। তিনি রতনের প্রতি সহানুভূতিশীল, কিন্তু তার সঙ্গে গভীর আবেগীয় সংযোগ তৈরি করতে পারেন না। শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্তে তিনি দ্বিধাহীন, যা তার চরিত্রের নিরপেক্ষতা এবং সংবেদনশীলতার অভাবকে তুলে ধরে। অন্যদিকে রতন একটি অনাথা বালিকা, যার জীবনে পোস্টমাস্টার একজন অভিভাবকের মতো হয়ে ওঠেন। তার সরলতা, নিষ্পাপতা এবং আবেগীয় নির্ভরশীলতা গল্পটি আবেগের গভীরতাকে আরও তীক্ষ্ণ করে তোলে। পোস্টমাস্টারের চলে যাওয়ার সময় রতনের হৃদয়ের গভীর বেদনা এবং একাকিত্বের প্রতিফলন ঘটে। এই গল্পে আরও অন্য যে চরিত্রটি রয়েছে সেটি হচ্ছে প্রকৃতি। গল্পে প্রকৃতি শুধু পটভূমি নয়, বরং এটি চরিত্রগুলির মনের অবস্থা এবং আবেগের প্রতিফলনও বটে। প্রকৃতির নিঃসঙ্গতা এবং বিচ্ছিন্নতা পোস্টমাস্টারের মানসিক অবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বৃষ্টির সময় প্রকৃতির পরিবর্তন তার অন্তরের অভ্যন্তরীণ বেদনা এবং অস্থিরতাকে বাড়িয়ে তোলে, যা রতনের সঙ্গে তার সম্পর্কের ক্ষণিক শান্তি এনে দেয়। পোস্টমাস্টার গল্পে মানবিক সম্পর্ক, বিচ্ছিন্নতা এবং প্রকৃতির ভূমিকা অত্যন্ত গভীরভাবে প্রভাবিত করে। পরিশেষে বলতে পারি, গল্পটি মানুষের জীবনের একাকিত্ব এবং সম্পর্কের ভঙ্গুরতাকে তুলে ধরে, যা পাঠকের মনে গভীরভাবে অনুরণিত হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।